আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি মহান সৃষ্টিকর্তা আমাদের সকলকেই সুস্থ রেখেছেন। তো আজকে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি হতাশা থাকে, আমরা হতাশাগ্রস্ত হয়ে যাই। আমরা কেন হতাশাগ্রস্ত হয়ে যাই? যখন আমাদের বর্তমান সিচুয়েশনটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। মানে আমাদের জীবন সবসময় ভালো চলবে এমনটা কিন্তু না, কারোর জীবনই ভালো চলে না, কোনো না কোনো দিক দিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষই হতাশাগ্রস্ত। এখন বিষয় হচ্ছে এই হতাশা থেকে বাঁচার উপায়টা কি? দেখুন, খুব সহজে এই হতাশা থেকে বাঁচা যায়। মানুষের কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে, যেমন হচ্ছে যে ধূমপান করে, মদ্যপান করে, বিভিন্ন ধরনের মেডিসিন নেয় এই হতাশাকে কাটিয়ে ওঠার জন্য। বাট এগুলো কিচ্ছু করা লাগবে না, জাস্ট একটা সিদ্ধান্ত নিতে হবে, একটা গোল টার্গেট ফিক্সড করতে হবে, তাহলে আপনার জীবনের সমস্ত হতাশা কেটে যাবে। আচ্ছা, এখন বলি যে আচ্ছা, আমার আপনার জীবনের উদ্দেশ্যটা কি? আমরা প্রত্যেকে কি চাই? একটা সাকসেস চাই। সাকসেসটা কি? এক একজন একটা বিষয়ের উপর সাকসেস চাই। কেউ ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, কেউ বা একটি ব্লগিং করতে চাই, বিভিন্ন ধরনের বিষয়ের উপর আমরা এক একজন একটা সাকসেস চাই, একটাই সাকসেস চাই। তো আমাদের যে টার্গেট, ওই টার্গেটটা ফিক্সড করতে হবে যে আমি 5 ইয়ার, আমি 5 বছর পরে গিয়ে এই জায়গাটাতে যাব। একটা টার্গেট ফিক্সড করে নিয়ে আসলে আমি কি হতে চাই সেই জিনিসটা ফিক্সড করে নিয়ে প্রতিদিন সেই পথে এগোতে হবে, এবং সেই পথে এগোনোটা অবশ্যই কিন্তু কঠিন হবে। আপনার জীবনে উত্থান পতন, হতাশা সব কিছু আসবে, বাট যখনই আপনি হতাশ হয়ে পড়বেন তখনই আপনি ঠিক চিন্তা করবেন যে আমাকে এই জায়গাটাতে পৌঁছাতে হবে এবং এখানে যাইতে হলে আমার জীবনে উত্থান পতন আসবে। সুতরাং আপনি আপনার ফলাফলের কথাটা চিন্তা করবেন যখনই আপনার জীবনে হতাশা আসবে। ধরুন আপনি এখান থেকে ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? বাড়ি থেকে বেরোতে হবে, টিকিট কাটতে হবে, বাসে উঠতে হবে, এবার তারপরে গিয়ে ঢাকা যেতে হবে। এখন রাস্তায় তো অনেক বিপদ আপদ হতে পারে, এটা আপনারও মানে হাত না, আমারও হাত না। ধরুন রাস্তায় মাঝপথে গিয়ে বাসটা পাংচার হয়ে গেল, মানে একটা চাকা বাস্ট হয়ে গেল, ওখানে আপনাকে 1 ঘন্টা কি হতে ওয়েট করতে হতে পারে। এখন 1 ঘন্টা ওয়েট করতে হতে পারে, আপনি তো মেনে নিচ্ছেন যে আমাকে যে কোনো মূল্যে ঢাকা যেতে হবে, 1 ঘন্টা কেন 2 ঘন্টা ওয়েট করতে হলে আমি 2 ঘন্টা ওয়েট করবো। ঠিক তেমনই আমাদের লাইফে যখন আমরা কোনো একটা গোল অ্যাচিভ করতে যাই তখন বিভিন্ন ধরনের উত্থান পতন আসে। আপনি যদি সেখান থেকে ব্যাক করেন যে আর এই জায়গাটাতে যেতে চাচ্ছি আমি, এই বিষয়টা মানে এই যে এই মানে পেশাটাতে যেতে চাচ্ছি, তো আমার জীবনে এরকম উত্থান পতন আসছে, মনে হয় এখানে যাওয়ার পর আমার পক্ষে পসিবল হবে না, তখনই কিন্তু আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। কিন্তু হতাশাগ্রস্ত হওয়া যাবে না, কারণ কোনো একটা কিছু অ্যাচিভ করতে হলে সেই অ্যাচিভ করার জন্য আপনাকে সেই রাস্তাটা দিয়ে যেতেই হবে এবং সেই রাস্তাটাতে অনেক উত্থান পতন থাকবেই। তো সুতরাং আমাদের যেটা করতে হবে হতাশা থেকে বের হওয়ার জন্য, একটা টার্গেট ফিক্স করুন যে আমি আফটার 5 ইয়ার 10 ইয়ার এই জায়গাটাতে যাব, এই জায়গাটাতে যাওয়ার জন্য আমাকে যা করা লাগে আমি তাই করব, যা করা লাগে তাই করবো। এখানে জীবনে যত হতাশা আসুক, যত মানুষ আমাকে অপছন্দ করুক, যত মানুষ যাই বলুক না কেন, আমি আমার টার্গেটে পৌঁছাবো। এই যখন আপনি টার্গেটটা ফিক্সড করে নেবেন তখন আপনি দেখবেন যে আপনার জীবনে যত বিপদ আপদগুলো আসে আপনি সেগুলো হাসি মুখে মেনে নিতে পারবেন, কারণ আপনি তো ফিক্সড করেছেন যে আমি জানি যে আমি যদি এই জায়গায় যাই তাহলে আমার সাথে এই ঘটনাগুলো ঘটতে পারে, তখন আপনি সব ঘটনাগুলোকে সুন্দরভাবে ডিল করতে পারবেন। তো বন্ধুরা, এই জন্য আমাদের প্রত্যেককে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা টার্গেট ফিক্সড করে নিয়ে সেই পথে এগোতে হবে এবং সেই পথে যাওয়ার সময় আমাদের জীবনে যত বাধা বিপত্তি আসবে সেগুলোকে পাড়াদের লাইফ একটা জীবনের অংশ হিসেবে ধরে নিতে হবে, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।